আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
রাউজানে গুলিতে নিহত ব্যক্তির বিএনপির কেউ নেই, রিজভী। উপদেষ্টাদের মধ্যে কারা সেফ এক্সিট নিতে চান সেটি নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে, রিজওয়ানা হাসান।
রাউজানে গুলিতে নিহত ব্যক্তি বিএনপির কেউ নয়, রিজভী। চট্টগ্রামের জেলাধীন রাউজানে গুলিতে নিহত আব্দুল হাকিম বিএনপির কর্মী নয় বলে দাবি করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার এক প্রতিবাদ লিপিতে এই দাবি করেন তিনি। রিজভী বলেন, রাউজানে মদুনাঘাট ব্রিজ সংলগ্ন হাটহাজারী এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুষ্কৃতকারীদের অভ্যন্তরীণ সংঘাতের ঘটনায় মোহাম্মদ আব্দুল হাকিম নামে এক ব্যক্তি গুলিতে নিহত হন। উল্লিখিত সহিংস ঘটনা সম্পূর্ণরূপে সমাজবিরোধী কিছু দুর্বৃত্ত চক্রের পরিকল্পিত হিংস্র কর্মকাণ্ড। এর সঙ্গে রাজনীতি বা বিএনপির কোনো সম্পর্ক নেই। নিহত ব্যক্তি ও দুষ্কৃতকারীদের কেউই বিএনপির নেতাকর্মী নন। কয়েকটি গণমাধ্যমে নিহত ব্যক্তিকে বিএনপির কর্মী বলে উল্লেখ করা হয়েছে, যা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। রিজভী আরও বলেন, এই সহিংস ঘটনা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির একটি বড় ধরনের নজির। এই রক্তাক্ত ঘটনা ও এলাকার জনমনে উদ্বেগ ও ভীতির সঞ্চার করেছে। বর্তমানে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, চারিদিকে অনিশ্চয়তা, অস্থিরতা ও হতাশায় বিরাজমান, যায় বর্তমান সরকারের কাছে থেকে জনগণ প্রত্যাশা করে না। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার কারণে দুষ্কৃতিকারীরা অপকর্মে মেতে উঠেছে। সমাজের অভ্যন্তরে ছড়িয়ে থাকা অবৈধ অস্ত্র উদ্ধারে জনপ্রশাসন নিষ্ক্রিয়। সেই কারণে এখন পর্যন্ত দেশের কোথাও কোনো অবৈধ অস্ত্র উদ্ধারের খবর পাওয়া যায়নি। জনগণ এই অরাজক পরিস্থিতির দ্রুত অবসান দেখতে চায়। তিনি বলেন, বিএনপির রাউজানে সন্ত্রাসী ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং অবিলম্বে এলাকায় আধিপত্যকামী দুষ্কৃতকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। উপদেষ্টাদের মধ্যে কারা সেফ এক্সিট নিতে চান সেটি নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে, রিজওয়া হাসান। উপদেষ্টাদের মধ্যে কারা সেফ এক্সিট নিতে চান এ বিষয়গুলো নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে। যদি উনি কখনো পরিষ্কার করেন তখন সেটি নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে। এর আগে এটি নিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এই বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা আলোচনা সমালোচনা চলছে। আজ ওই বক্তব্যের বিষয়ে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে সাংবাদিকেরা প্রশ্ন করেন। জবাবে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সব রাজনৈতিক দলের মতো নতুন রাজনৈতিক দলের সঙ্গেও সরকারের ভালো একটা ওয়ার্কিং রিলেশনশিপ আছে।
এটা উনি অভিমান থেকে বলেছেন নাকি ওনার কোনো বিষয়ে গ্রিভেন্স আছে, এ বিষয়গুলো ওনাকে পরিষ্কার করতে হবে। উনি যদি কখনো পরিষ্কার করেন তখন সেটা নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে। উপদেষ্টা বলেন, নাহিদ ইসলামের বক্তব্য তাকেই খণ্ডন করতে হবে, আমার খণ্ডানোর বিষয় নয়। বক্তব্যটা স্পেসিফিক হলে হয়তো সরকারের পক্ষ থেকে কোনো কথা বলা হতো, এটা হয়তো তাদের ধারণা, তারা মনে করে এটি বক্তব্য হিসেবে বলেছে। এখানে সরকারের অবস্থানে নেওয়ার কোনো তো সুযোগ নেই, সরকারের বক্তব্য দেওয়ার তো কোনো সুযোগ নেই। আসলে কি উপদেষ্টারা এক্সিট খুঁজছেন এমন প্রশ্নের জবাবে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমি একদম কোনো এক্সিট খুঁজছি না, দেশেই ছিলাম, এর আগেও বহু ঝড়ঝাপটা এসেছে, সেসব ঝড়ঝাপটা প্রতিহত করে দেশে থেকেছি, বাকিটা জীবনেও বাংলাদেশে কাটিয়ে যাব, বাকিটা জীবনও বাংলাদেশেই কাটিয়ে যাব। নাহিদ ইসলামের বক্তব্য নিয়ে সরকারের মধ্যে কোনো আলোচনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সরকারের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলের নেতারা প্রতিনিয়ত কথা বলে যাচ্ছেন, এটি তো তাদের অধিকার, এটাই তো গণতন্ত্রের চর্চা। এখন প্রতিটি বিষয় নিয়েই যদি আমরা প্রতিক্রিয়া দেখাই, চিন্তা করি, তাহলে আমরা মন্ত্রণালয়গুলো কখন চালাবো? যখন কোনো বিষয় সরকারকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে তখন অবশ্যই সরকার সে বিষয়ে কথা বলবে। অনানুষ্ঠানিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষে কিছু বলা সম্ভব নয়।